হাই বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। তো আজ কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি ইঁচড় রেসিপি, মানে ইঁচড় চিংড়ি রেসিপি। তো আজকে কিন্তু ইঁচড় চিংড়ির রেসিপিটা হবে পুরো অনুষ্ঠান বাড়ির মতনই, যেভাবে রান্না করে সেভাবে। আর অতি সামান্য মশলা দিয়েই আমি রান্নাটা করব, কারণ অনেকে বেশি মশলা দিয়ে তরকারি খেতে পারে না, তো অনেক সমস্যা হয়। তো ওই জন্যে আমি অল্প মশলা দেবো, দিয়ে আমি ঘরোয়াভাবে। আর ইঁচড়টা যখন কেটেছি আমি ভিডিওটা করতে পারিনি, যেহেতু ফোনটা ধরে দেওয়ার কেউ ছিল না, হাতে আঠা লেগেছিলো, ওই জন্যে আমি ইঁচড়টা কাটার পরেই আবার ভিডিওটা শুরু করলাম। তো এখানটা আমি ইঁচড় সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি দিয়ে দেবো নুন হলুদ। তো নুনটা নিয়ে নিয়েছি, এরপরে দেবো হলুদ। হলুদটাও আমি নিয়ে নিচ্ছি। আর এখানটায় হলুদটা দিয়ে আমি একটু চাপা দেবো নাড়াচাড়া দিয়ে। বেশ কিছুক্ষণ পরে আমি দেবো আলু, যেহেতু এখনকার আলু যেই সেই গলে যায়। আর ইঁচড়টা সিদ্ধ হতে একটু সময় লাগবে, কারণ খুব ছোটো ইঁচড়টা, মানে খুব একটা বড় না। তো গাছের ইঁচড় পেড়ে এনেছিলাম, খাওয়ার ইচ্ছা হয়েছে, আর আপনাদের কাছে রেসিপি শেয়ার করব ওই জন্যে। তো এইদিকে আমি নিয়ে নিচ্ছি গোটা জিরে মশলার জন্যে। আর এখানটায় আমি বেশ কিছু মশলাপাতি মানে সব একসঙ্গেই রেখে দিয়েছিলাম, লঙ্কা, আদা, টমেটো, এগুলো আমি মিক্সচারে দিয়ে মিক্স করে নেবো। আর এদিকে এসে গিয়েছে চিংড়ি মাছ আর চিকেন। তো আজকে আমাদের চিকেন হবে আর ইঁচড় চিংড়ি হবে। চিংড়ি মাছগুলো খুব সুন্দর ছোট ছোট চিংড়ি মাছ আর দেশি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলোও আমি কেটে নিতে বসেছিলাম। আর এদিকে ইঁচড়টা সিদ্ধ হচ্ছিল। তার মধ্যে আপনাদের দাদাভাই বাড়ি চলে এসেছিলো, তো দাদাভাই ফোনটা ধরে দিচ্ছিলো আর আমি এদিকে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছিলাম। খুব ছোট ছোট চিংড়ি মাছ, আর বড় চিংড়ি মাছের থেকে ছোট চিংড়ি মাছগুলো খেতে সুন্দর লাগে, আর আমার ভীষণ ভালো লাগে ছোট চিংড়ি মাছ দিয়ে তরকারি খেতে, তাই জন্য আমি ছোটো। আর এদিকে দেখুন একটা ছোট্ট কাঁকড়া ছিল, তো কাঁকড়াটা আমি আপনাদের দেখাচ্ছিলাম। তো মাছগুলো কাটতে অনেকটাই সময় লাগবে যেহেতু ছোট ছোট, ওই জন্যে। তো এদিকে আমার মাছ টাছ কাটা কমপ্লিট হয়ে গিয়েছিলো, কুটনোর খোলাগুলো। আর এদিকে মাছ মাংস সবই ধুয়ে নিয়েছিলাম, নিয়ে আমি এদিকে ইঁচড়টা নামাবো বলে রেডি হয়েছিলাম। যেহেতু ইঁচড় সিদ্ধটা হয়ে গিয়েছিলো, তো এদিকে আমি আবার মশলাগুলো করে নিয়েছিলাম, মানে যা যা মশলা করতে হয় সব মশলা করে করেছিলাম। আর এদিকে আমি মাছগুলোই হচ্ছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ইঁচড়টা সিদ্ধ করা ছিল ঢেলে দিয়েছিলাম, দিয়ে আমি রান্নাঘরে নিয়ে চলে আসলাম। তো আমার বেসিনটাও অনেকটা দূরে, রান্নাঘর ছাড়া খুব অসুবিধা হয়, বারবার যাওয়া আসা করতে হয়, রান্নার পাশে নেই, এটা রান্নাঘরের আইটেমে ছিল না, আমি আপনাদেরই বলেছিলাম আগে। তো যাই হোক, এদিকে আমি এবার মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তো তেলে মাছগুলো দেওয়ার পরে একটু ফাটছিল, ওই জন্য আমি একটুখানি হচ্ছে গ্যাসটা কমিয়ে দিয়েছি আর একটু নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছেন ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে কড়াটা উল্টে যাচ্ছিলো, মানে এত কাজের তাড়াহুড়ো আর অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর আমাদের রোজই বেলা করেই বাজার আসে, যেহেতু আমাদের ব্যবসা, মানে দোকান থেকে যখন বাড়ি আসে তখনই বাজারটা নিয়ে আসে, আর আমরা রোজের বাজার রোজ খাই। এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, তারপরে দিচ্ছি তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো মশলা ফোড়ন দিয়ে আমি এগুলো হচ্ছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে। কড়াইতে একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি এখানে দেবো রসুন, আর রসুনটা দিয়ে দেবো, দিয়ে তারপরে দেবো পেঁয়াজ। তো যাই হোক আগে একটু, তো এবার আমি ফাইনালি দিয়ে দিচ্ছি রসুন। তো ইঁচড় চিংড়িতে রসুন দিতেই হয়, সেটা সবাই জানেন। তো আমি আমার মতন করে আপনাদের কাছে শেয়ার করছি, সবাই তো সব রকমভাবে করে। তো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রসুনগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে আমার বাড়ির সামনে রাস্তা, রাস্তা দিয়ে লোকজন যায়, বেশ সুন্দর দেখাও যায়, খুব ভালো লাগে লোকের মুখ দেখতে দেখতে রান্না করতে। তো আমি এখানে নিয়ে নিলাম পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দিয়ে এবার আবারও ভেজে নেবো। তো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার বেশ সুন্দর করে, তো আগের বারে কড়াটা উল্টে যাচ্ছিলো বলে এবার একটু সেফটি মানে সাঁড়াশি দিয়ে ধরে নিলাম। নিয়ে এবার একটু পেঁয়াজগুলো লাল লাল করে ভাজবো, সুন্দর লাল লাল হবে, বেশ দেখতে ভালো লাগবে। তো এদিকে জানেন সেই কড়াইয়ের থেকে তেজপাতা বেড়াতে চলে যাচ্ছে। তো রাস্তা দিয়ে কে যাচ্ছিলো আমাকে ডাকছিল, তো আমি একটু দেখলাম যে কে ডাকছে, বলছে হেভি সুন্দর রান্নার একটা টেস্টের গন্ধ বেরোচ্ছে, যাবো নাকি? তো আমি বুঝতে পারলাম না, তো আমি তাও উত্তর দিলাম যে এসো। বন্ধুরা, আমার ইচ্ছা হয় আমি আপনাদের কাছে ভিডিওগুলো ভয়েস না দিয়ে দেবো, কিন্তু ভয়েস দিতে হচ্ছে কারণ আমার বাড়ির আশেপাশে মানে অনুষ্ঠান চলছে আর গান হয়, ওই জন্য কপিরাইট এসে যায় বলে ওই জন্য আমার এতটা কষ্ট করে আপনাদের কাছে ভয়েস দিয়েই ভিডিওটা দিতে হয়। তো যাই হোক, আমি এবার দিয়ে দিচ্ছি যে মশলাগুলো মিক্সড করে রেখেছিলাম মিক্সচারে দিয়ে, তো সেই মশলাগুলো দিয়ে এবার আমি আবারও ভেজে নেবো, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমার বাইরে মানে রান্নার তো রান্না করতে করতে বাইরের দিকের পরিবেশটা আমার খুব ভালো লাগে, আর লোকজন যায় আসে, আমি রান্না করতে করতে লোকজনের মুখ দেখি আর আমার রান্নাটাও সুন্দর টেস্ট হয়, মানে সবাই দেখতে দেখতে। তো এদিকে আমি মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। আর এদিকে দিয়েছিলাম হলুদ, তো একটু চিনি দিতে ভুলে গেছিলাম তেলে, তো এখন একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনি দিলে তেলটা বেশ, তেলও কম লাগে আর হচ্ছে কি মশলাটা বেশ লাল লাল হয়, তরকারি টেস্ট হয়, তরকারির কালার আসে সুন্দর, তেলটা কমও ছিটকোয়। তো আমি সব কিছুই দিয়ে নিয়ে এবার এখানটায় দিচ্ছি দু চামচ মতন লবণ, দু চামচের একটু বেশি দিয়ে দিয়েছি, যার যেরকম প্রয়োজন সে সেরকম দেবে। আমি আমার প্রয়োজন মতন লবণ দিলাম। যাই হোক, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে আমি কিন্তু এখানটায় দিয়ে দেবো চিংড়ি মাছ। করে লাস্টের দিকে চিংড়ি মাছ দেয়, কিন্তু আমি একটু আগেই দিয়ে দিই। এবার আমি মশলার সাথে চিংড়ি মাছগুলো কষে নেবো। তো হেভি একটা টেস্ট লাগে মশলার সঙ্গে চিংড়ি মাছ কষে নিলে, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি এভাবেই করি, আর জানি না তোমরা কেমনভাবে করো, আমাকে একটু কমেন্টে জানাবে। তো এবার আমি ইঁচড়গুলো দিয়ে দিচ্ছি ফাইনালি। তো ইঁচড়গুলো দিয়ে আমি কষিয়ে নেবো খুব সুন্দর করে। তো যাকে বলে মশলাটাকে সবজির সঙ্গে মাখিয়ে নেওয়া। তো যেটাই হোক, আমি আপনাদের সঙ্গে হাসতে হাসতেই শেয়ার করে দিচ্ছি। তো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ভালোভাবে কষানো হয়ে গেলে, যেহেতু সিদ্ধ করা রয়েছে, আমি অল্প করেই জল দেবো, খুব বেশি দেবো না। তো বেশ খানিকক্ষণ ধরেই কষিয়ে নিয়েছি। আর মশলাটা ভালো করে বেশ কষানোর পরে আমি এখানটায় দিয়ে দিলাম জল। তো জলটা আমি আমার প্রয়োজন মতন জল দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন দিতে পারেন। তো এখানটায় খুব অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, যেহেতু বললাম ইঁচড়টা সিদ্ধ করা রয়েছে ওই জন্যে। তো তরকারিটা নামানোর আগে আবারও বেশ কিছু মশলা দিয়ে দেবো। তো চলুন যা যাক, একটু চাপা দিয়ে দেবো আমি। চাপা দেওয়ার পরে তো এবার এখানটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানটা আমি নিয়ে নিচ্ছি গরম মশলা, শাহি গরম মশলা। আমরা শাহি গরম মশলাটাই ব্যবহার করি। তো শাহি গরম মশলা দিয়ে আমি একটুখানি নেড়ে নেবো সুন্দর করে। আর দেখুন কত সুন্দর, মানে একদম অনুষ্ঠান বাড়ির মতন কালার চলে এসেছে। অনুষ্ঠান বাড়ি যেরকম হচ্ছে কি ইঁচড় চিংড়ির একটা কালার আসে, সেরকমই ইঁচড় চিংড়ির কালার চলে এসেছে, দুর্দান্ত। তো আর একটু সামান্য ঝোল শুকোনোর জন্যে অপেক্ষা করছি। আর একটু ঢাকনা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে একটু ঢাকা দিলে খুব সুন্দর হয়। তো এইদিকে আমার ইঁচড় চিংড়ি পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। আর একটা ভীষণ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিলো, খুব সুন্দর অপূর্ব সেন্ট, সেন্টের একদম মানে এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, আমি বুঝতেই পারছিলাম যে অনুষ্ঠান বাড়ি দাঁড়িয়ে রয়েছে কিনা। তো আপনারা কমেন্টে জানাবেন ইঁচড় চিংড়িটা কেমন হলো। তো আমি আবারও আর একটা রেসিপি, মানে আজকে আমাদের বললাম না চিকেন হচ্ছে, তো চিকেনটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। যেহেতু ইঁচড়টা শেয়ার করলাম আর চিকেনটা করবো না, ওই জন্য চিকেনটাও একেবারে দিয়ে দিলাম আপনাদের সামনে ভিডিও। তো যাই হোক, আমি এখানটায় চিকেন ধুয়ে রেখে দিয়েছিলাম, আলু নিয়েছি খুব অল্প, মানে আমরা আলু খুব একটা ভালোবাসি না, আর আমরা যে কজন মানুষ আছি খুব অল্প আলুতেই হয়ে যাবে, সবার এক দু পিস করে। আর এখানটায় এবার আমি আলুগুলো তেলে দিয়েছি, দিয়ে আমি এখানটায় চিকেনটা রেখে দিয়েছিলাম। আর এবার কিন্তু প্রায় বেলা হয়ে গিয়েছে, আজকে প্রায় তিনটে বাজে। তো আপনাদের দাদাভাই ফোনটা ধরছিল, তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে রান্না করতে করতে। আর আমাদের খেতে প্রচুর বেলা হয়ে যায়, চারটে সাড়ে চারটে পাঁচটা বেজে যায় দুপুরের খাওয়াটা খেতে, আর রাত্রেও ওরকম দেরি হয়।
তো ওই জন্য রান্না নিয়ে চাপ নেই। তো আমি এদিকে মাংসের জন্য মশলা টশলাগুলো কষে নিচ্ছি সুন্দরভাবে। তো মশলাগুলো দিয়েই দিয়েছিলাম, দিয়ে কষে নিচ্ছি। আর এটা আমি আলাদাভাবে আর বললাম না যে কি কি মশলা দিয়ে মাংস করছি, যেহেতু মাংসটা করছি। আর আপনাদের কাছে মাংস রেসিপি তো আগে একদিন দিয়েই দিয়েছিলাম, ওই জন্যে আর আলাদাভাবে বললাম না। তো মাংস যেগুলো দিতে হয় পেঁয়াজ, আদা, রসুন, তো সেইগুলোই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেবো। তো এখানটা আমি মশলা করে রেখে দিয়েছিলাম, সেই মশলাগুলো আমি হচ্ছে দিয়ে দিলাম। আর একসঙ্গে অনেকটাই মশলা করে রেখেছিলাম, ওই জন্যে মশলাগুলো দিয়ে এবার খানিকক্ষণ নাড়াচাড়া করব, করে তারপরে গিয়ে আমি দেবো এখানে চিকেন। আর আমরা খুব একটা তেল মশলা খাই না, খুবই কম তেল মশলা খাই। তো এখানটায় তেল মশলা খুবই কমই আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভীষণ তেল মশলা দেওয়া নেই। তো যাই হোক, তেলটা মানে মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর আমরা ব্যবহার করি বাড়ির গাছের কাঁচা লঙ্কা, আর মানে গাছের পাকা লঙ্কা, শুকনো লঙ্কা খুব একটা খাওয়া হয় না। তো এদিকে তে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। জল ঝরিয়ে নিয়েছিলাম, তো নিয়ে চিকেনটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। তো দারুণভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার না চিকেনটা অতটা ভালো লাগে না, আমার মাটনটা খুব ভালো লাগে। তো আর মানে আমার বাড়িতে আর সবাই চিকেনটা খেতে ভালোবাসে, তো তাদের জন্য এই চিকেনটা হয়। তো আমাদের বাড়ির সবাই একবেলা করেই চিকেন খাবে, দুবেলা খায় না, ওই জন্য খুব অল্প মাত্রা চিকেন নিয়ে আসে, খুব বেশি নিয়ে আসে না। আর একবেলা তো অন্য কিছু রান্না হবে, ওই জন্যে একবেলার জন্যে চিকেন হচ্ছে। তো আমি আলুটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছি, মানে অনুষ্ঠান বাড়ির মতন বেশ কষছি, আর বেশ ভালোই লাগছিলো। আর আজকে যেন একটা রান্নার অন্যরকম সেন্ট আসছিলো, বুঝতে পারছিলাম না। তো দারুণ একটা গন্ধ আসছিলো, ভীষণ ভালো লাগছিলো, এত সুন্দর একটা গন্ধ আসছে। তো আমি রান্না করছিলাম, আমারও ভীষণ ভালো লাগছিলো আজকে। আর এভাবে আমাদের প্রত্যেক দিনই রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তো সকালবেলা আমি চান টান করে রেডি হয়ে থাকি, কখন বাজার আসবে আর কখন রান্না করব, আর আপনাদের কাছে কখন, তো আপনাদের কাছে ভিডিওগুলো শেয়ার করি, অনেকটাই বেলা হয়ে যায়। মানে রান্না করতে করতে ভিডিও করতে হয়, আর ভিডিওগুলো দিতেও আমার দেরি হয়ে যায় আপনাদের কাছে, মানে ভিডিও এডিট করতেও সময় লাগে, সেটাও সময় হয়ে উঠছে না, এতটাই শরীর খারাপ আমার। তো তার মধ্যেও আমি ভিডিও করি, খুব ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি, খুব বড় হয়তো ভিডিও করতে পারছি না, আর ডেইলি ব্লগগুলোও করতে পারছি না। মানে সংসারে কাজকর্ম করলেই তো মানুষ সেই ভিডিওটা দিতে পারে, তো সংসারে কাজকর্ম খুব একটা এখন করতে পারছি না, যেহেতু রান্না খাওয়াটা তো এটা তো বন্ধ দেওয়া যাবে না, ওই জন্যে এটা করি। আর এদিকে আমার চিকেনটা রেডি হয়ে গিয়েছে, একটু হালকা ঝোল করেছি, কারণ সবাই মিলে খাওয়া হবে, অনেকজন মানুষ, ওই জন্যে একটু ঝোল করেছি। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার সবাই খাওয়া দাওয়া করতে বসবো। আর এদিকে কাজ আছে, গ্যাস ট্যাসগুলো মুছে নেবো, নিয়ে তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.